কেকটা কত সুন্দর হয়েছে, একেবারেই নরম, সফট, তুলতুলে আর জালিদার। এই যে কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন কেকটা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখে তো পুরো জিভে জল চলে এসছে। আপনারা যদি না বাড়িতে একবার বানান এইভাবে তো আপনাদের বিশ্বাস হবে না খেতে কতটা মজা হয় কেকটা। একেবারেই নরম, সফট আর তুলতুলে, আর কত সুন্দর জালি জালি হয়েছে। খুব সুন্দর হয়েছে কেকটা, কিন্তু উল্টো সাইডটাও খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই শীতে আজ আমি আপনাদেরকে দারুণ মজার একটি কেকের রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই চকলেট কেক বানিয়ে নিতে পারবেন। এইরকম স্পঞ্জি, জালিদার, একেবারে সফট কেক দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। কেক বাড়িতে বানানো কিন্তু একেবারেই সহজ। তো কেকের যে পরিমাপগুলো যদি সব ঠিকঠাক থাকে আপনারা কিন্তু খুব সহজেই এইরকম স্পঞ্জি, জালিদার, নরম সফট কেক বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কেক বানানোর জন্য প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে বেটারটাকে খুব ভালো করে বানাতে হবে। তো বেটার বানানোর জন্য কি করতে হবে, এর পরিমাপগুলো কিন্তু ঠিকঠাক নিতে হবে। তো এই রকম কাপ কিন্তু বন্ধুরা সবার বাড়িতেই থাকে। তো আমি এখানে পরিমাপগুলো কাপ মেপে নিয়ে নেব। তো এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। আপনারা চিনি চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন কিংবা শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। তো এখানে আমি গুঁড়ো করলাম না, না গুঁড়ো করেই আমি আপনাদের দেখাচ্ছি। গুঁড়ো করে নিলে কিন্তু খুবই ভালো হয়। এবার এর মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেব। দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিম, চিনি এবং অন্যান্য উপকরণগুলো যেগুলো আমি এর মধ্যে মেশাবো এগুলো আপনারা মিক্সিতে একসাথে করে নিতে পারেন, কিংবা যদি ইলেকট্রিক বিটার থাকে ওতেও আপনারা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে পারবেন। আর একটা ডিম দিয়ে দেব। আপনারা চাইলে এখানে 3টে ডিমও অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার আমি 3টে উপকরণকে ভালো করে একসাথে 5 থেকে 7 মিনিট ফেটিয়ে নেব, যাতে চিনিগুলো খুব ভালো হয়ে মেল্ট হয়ে যায়। খুব ভালো করে হ্যান্ড উইচ দিয়ে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, এবং যদি নাও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর ফেটাতে ফেটাতে এর কালারটা দেখুন কেমন চলে এসেছে, একেবারেই সাদা ধপধপ করছে। এবার এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো বাকি উপকরণগুলো দেওয়ার প্রথমে ওগুলোকে একটু ভালো করে চালিয়ে নিতে হবে। যে কোনো, যদি আপনাদের ময়দাও ভালো হয়ে থাকে, যে কোনো উপকরণ ভালো হলেও তবু একটু চালিয়ে নেবেন, কেকটা কিন্তু খুবই ভালো হয়। এর জন্য এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু আমি আপনাদের বলিনি আজকে কি কেক আপনি বানিয়ে দেখাবো। 1.5 কাপ নিলাম। তো এবার এর মধ্যে আমি 1 চামচ কোকো পাউডার দিয়ে দেবো। আজ আমি আপনাদের কিন্তু চকলেট কেক বানিয়ে দেখাবো, এর জন্য এখানে 1 চামচ কোকো পাউডার দিয়ে দেবো, 1 চামচ কোকো পাউডার। এবার দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, 1 চামচ বেকিং পাউডার। তো এবার আমি এগুলো ভালো করে চালিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি না কোকো পাউডার থাকে, আপনারা কিন্তু কোকো পাউডার ছাড়া বাকি সমস্ত উপকরণগুলো দিয়েও কিন্তু খুব সহজেই কেক বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি এগুলো বাদ দিয়ে দেব। 4 ভাগের 3 ভাগ এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তো কাপটা কিন্তু পুরোপুরি ভর্তি করিনি, 1 ভাগ বাকি রেখেছি ভর্তি হতে। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব, যাতে না কোনো গুটলি বা দানা দানা থাকে। এই যে খুব সুন্দর করে একটি বেটার রেডি করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেটারটা কেমন হয়েছে। এই যে, তো বন্ধুরা, মূলত বেটারটা কিন্তু ঠিকঠাকভাবে বানাতে হবে। এই যে কত সুন্দর হয়ে পড়ছে। তো যদি আপনাদের মনে হয় বেটারটা একটু ঘন হয়ে গেছে, তো এখানে আপনারা একটু উষ্ণ গরম জল অ্যাড করতে পারেন কিংবা দুধও অ্যাড করতে পারেন। তো এবারে আমি বেটারের জন্য মোল্ড রেডি করে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি না কেকের মোল্ড থাকে, আপনারা কিন্তু এই রকম অ্যালুমিনিয়ামের বাটি নিতে পারেন, এগুলোতে কিন্তু দারুণ কেক হয়। তো এবার এর মধ্যে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে বাটার পেপারও দিতে পারেন। তেলটা ভালো করে ব্রাশ করে নেব হাত দিয়ে। এবার উপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, এরকম করে একটু ময়দা ছিটিয়ে নিতে হবে, দিলে আর তলায় লেগে যাবে না। এবার আমি কেকের বেটারটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়ে বেটারটা পড়ছে দেখুন। কেকের বেটারটা আমি মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি ভর্তি হয়নি, হাফ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটু হাত দিয়ে ভালো করে ট্যাপ করে নেব যাতে এর বাবলসগুলো বেরিয়ে যায়। তো এবার আমি এগুলো চুলাতে ব্রেক করে নেব।
আগে থেকে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা ফ্রি হিটে গরম করে নিয়েছি। এবার একটি স্ট্যান্ড বসিয়ে কেক টিনটা যে রেডি করেছিলাম ওটা বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে পুরো 30 থেকে 35 মিনিটের জন্য ব্রেক করে নেব। তো 30 থেকে 35 মিনিট পরে ফিরে আসছি। এই যে বন্ধুরা দেখুন, আমি হাফ দিয়েছিলাম আর কেকটা পুরো একেবারে ফুলে ডবল হয়ে গেছে আর থালাতেও লেগে গেছে। এই যে এবার আমি একটি কাঠি দিয়ে চেক করে নেব হয়ে গেছে কিনা। এই যে কাঠির গায়ে লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এবার এটা আমি একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে মোল্ড আউট করে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা কেকটা আমি মোল্ড আউট করে নিয়েছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমি তলাতে যে ময়দাগুলো দিয়েছিলাম ওই ময়দাগুলোই কিন্তু লেগে আছে। আর কেকটা কত সুন্দর হয়েছে দেখুন, একেবারেই স্পঞ্জি হয়েছে কেকটা। তো আমার জীবনে সবথেকে সেরা কেক মনে হয় আজকেই আমি বানিয়েছি, এত সুন্দর কেকটা হয়েছে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। উল্টো পাশটাও দেখুন কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু সেই ময়দাগুলো লেগে আছে, পুড়েও যায়নি কেকটা। বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার চকলেট কেক বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, সাথে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। তো।